তালেবান সরকার কোনো আন্তর্জাতিক সহায়তা ছাড়াই স্বল্প সময়ে সংস্কার করে প্রমাণ করেছে আফগানরা নিজেরাই অবকাঠামো উন্নয়নে সক্ষম। এ উদ্যোগ এখন দেশের আত্মনির্ভরতা ও উন্নয়নের প্রতীক। মোস্ট ডেঞ্জারাস সালাং টানেল আফগানিস্তানের অর্থনীতি ও সংযোগের প্রাণরেখা। সোভিয়েত আমলে নির্মিত এই টানেল দীর্ঘদিন ধরে অবহেলায় ক্ষতিগ্রস্ত ছিল। তালেবান সরকার ক্ষমতায় ফিরে আসার পর অবকাঠামো উন্নয়নকে অগ্রাধিকার দেয়। সালাং টানেলের সংস্কার প্রকল্প তার অন্যতম বড় উদাহরণ। আন্তর্জাতিক নিষেধাজ্ঞা ও তহবিল সংকট থাকা সত্ত্বেও কোনো বিদেশি সহায়তা ছাড়াই তালেবান মাত্র কয়েক মাসে সংস্কারের কাজ শেষ করে বিশ্বের নজর কাড়ে। আধুনিক বায়ু চলাচল ব্যবস্থা, অগ্নি নিরাপত্তা সরঞ্জাম এবং রাস্তার পাকা সংস্কার সব মিলিয়ে টানেলটি আগের তুলনায় অনেক বেশি নিরাপদ করা হয়। এ কাজ প্রমাণ করে যে আন্তর্জাতিক স্বীকৃতি না পেলেও তালেবান স্বনির্ভরভাবে বড় অবকাঠামো প্রকল্প বাস্তবায়নে সক্ষম। সালাং টানেল আফগানিস্তানের উত্তরাঞ্চলের কয়লা, পাথর এবং কৃষিপণ্যকে রাজধানী কাবুল ও দক্ষিণাঞ্চলের বাজারে পৌঁছে দেওয়ার প্রধান পথ। এটি মধ্য এশিয়ার দেশ তাজিকিস্তান ও উজবেকিস্তান থেকে আসা পণ্য দক্ষিণ এশিয়ায় পরিবহনের জন্যেও কৌশলগত গেটওয়ে। বাণিজ্য পথ সচল থাকায় পরিবহন ব্যয় কমে এবং স্থানীয় কৃষক ও ব্যবসায়ীরা সরাসরি লাভবান হন। বিশেষজ্ঞদের মতে সালাং টানেল পুরোপুরি সচল থাকলে বছরে কয়েকশো মিলিয়ন ডলারের পণ্য পরিবহন সম্ভব। আফগানিস্তানের উত্তর ও দক্ষিণাঞ্চলকে সংযুক্ত করা সালাং টানেল বহু দশক ধরে একদিকে দেশের অর্থনীতির সেরা উপসেরা, অন্যদিকে ভয়ঙ্কর দুর্ঘটনা ও চরম আবহাওয়ার জন্য কুখ্যাত একটি অবকাঠামো। ১৯৬৪ সালে সোভিয়েত ইউনিয়নের সহযোগিতায় নির্মিত এই টানেলটি সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় ৩,৪০০ মিটার উচ্চতায় অবস্থিত, যা মধ্য ও দক্ষিণ এশিয়ার অন্যতম কৌশলগত রাস্তা হিসেবে পরিচিত। তবে বহু বছরের অবহেলা, যান্ত্রিক ত্রুটি এবং কঠিন আবহাওয়ার কারণে সালাং টানেল আফগানিস্তানের মোস্ট ডেঞ্জারাস টানেলের উপাধি পায়। ১৯৮২ সালের অক্টোবর মাস সালাং টানেলে ঘটে যায় ইতিহাসের অন্যতম ভয়াবহ সড়ক দুর্ঘটনা। দুটি সামরিক কনভয়ের সংঘর্ষের পর বিস্ফোরণে এবং ধোঁয়ায় শ্বাসরোধ হয়ে প্রায় ২,০০০ মানুষের বেশি মৃত্যু হয় বলে ধারণা করা হয়। এরপরও বরফ, তুষারধস এবং অগ্নিকাণ্ড এই টানেলের যাত্রীদের জন্য বারবার বিপদের কারণ হয়ে দাঁড়িয়েছে। শীতকালে প্রবল তুষারপাতের কারণে টানেলটি মাসের পর মাস বন্ধ থাকত, যা দেশের বাণিজ্য ও যাতায়াতে বড় ধাক্কা হয়ে পড়ত। তালেবান সরকারের এই সফল সংস্কার শুধু অর্থনৈতিক নয়, রাজনৈতিক বার্তাও দিয়েছে। এটি দেখিয়েছে যে আফগানিস্তান বাইরের সাহায্যের উপর নির্ভর না করে বড় প্রকল্প সম্পন্ন করতে পারে। এর ফলে মধ্য এশিয়া থেকে পাকিস্তান হয়ে ভারত মহাসাগরে যাওয়ার আঞ্চলিক বাণিজ্য পথে আফগানিস্তানের গুরুত্ব বেড়েছে। তাছাড়া তালেবানের এই উদ্যোগ প্রতিবেশী দেশগুলোর কাছে একটি আস্থার বার্তা দিয়েছে যে আফগানিস্তান স্থিতিশীল বাণিজ্য রুট রক্ষায় প্রতিশ্রুতিবদ্ধ। যদিও সংস্কারের ফলে নিরাপত্তা ও যাতায়াত অনেক উন্নত হয়েছে, তবুও সালাং টানেলের ভৌগোলিক অবস্থানের কারণে প্রাকৃতিক দুর্যোগের ঝুঁকি রয়ে গেছে। তুষারধস ও কঠিন শীত মোকাবেলায় নিয়মিত রক্ষণাবেক্ষণ, শক্তিশালী উদ্ধার ব্যবস্থা এবং আধুনিক প্রযুক্তির ব্যবহার জরুরি।
সারসংক্ষেপে বলা যায়, সালাং টানেলের দ্রুত ও সফল সংস্কার তালেবান সরকারের ক্ষমতার বাস্তব প্রমাণ, যা আফগানিস্তানের অর্থনীতি ও আঞ্চলিক সংযোগ বৃদ্ধিতে নতুন দিগন্ত উন্মোচন করেছে। দীর্ঘদিনের সবচেয়ে বিপজ্জনক টানেল এখন পরিণত হয়েছে দেশের গর্ব ও উন্নয়নের প্রতীকে।